আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব রাজধানীর মোহাম্মদপুরে কবজিকাটা গ্রুপের প্রধান শ্যুটার আনোয়ার গ্রেপ্তার রাজধানীর মোহাম্মদপুরবাসীর কাছে আতঙ্কের নাম কবজিকাটা গ্রুপ এই গ্রুপের নেতৃত্ব দেন মোহাম্মদ আনোয়ার ওরফে শ্যুটার আনোয়ার ওরফে কবজিকাটা আনোয়ার গতরাতে যৌথবাহিনীর অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়েছে এরপর জানাব রাজধানীর উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কোপাল কিশোর গ্যাংয়ের সদস্যরা গ্রেপ্তার দুই রাজধানীর উত্তরায় রিক্সা থেকে নামিয়ে দুই পথচারীকে প্রকাশ্যে দাঁদিয়ে কুপিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা গত রাত সাড়ে আটটার দিকে উত্তরা সাত নম্বর সেক্টরের নয়নং রোডে এই ঘটনা ঘটে এদিকে তথ্য ফাঁস ঠেকাতে এনআইডির ভেরিফিকেশনে নতুন সিদ্ধান্ত ইসির তৃতীয় পক্ষের কাছে তথ্য ফাঁস বন্ধ করার পরিকল্পনার অংশ হিসেবে জাতীয় পরিচয়পত্র যাচাই সেবা দেওয়ার জন্য নির্বাচন কমিশন ইসি তাদের ডেটা সার্ভারকে আপডেট করেছে এখন থেকে সম্পূর্ণ তথ্য না এসে হ্যাঁ অথবা না সূচক একটি নোটিফিকেশন আসবে জানাব তেইশ শত কোটি টাকার গোপন চুক্তি চট্টগ্রাম ওয়াসার চট্টগ্রামে পায় নিষ্কাশন ব্যবস্থা নেই সম্পূর্ণ সরকারি অর্থায়নে দু সালে চট্টগ্রাম মহানগরীর পায় নিষ্কাশন ব্যবস্থার স্থাপন প্রথম পর্যায়ে শীর্ষক একটি পরিকল্পনা হাতে নেয় চট্টগ্রাম ওয়াসা তবে সময়ের সাথে সাথে তারা এখন প্রকল্পের ব্যয় ১১১ একশো এগারো শতাংশ বৃদ্ধি করেছে যেটি জানে না সরকারের কোনো দপ্তর নিজেরা নিজেরা একশো এগারো শতাংশ খরচ দেখিয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে তেইশ শত কোটি টাকার চুক্তির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এদিকে একান্ত সাক্ষাৎকারে লতিফ সিদ্দিকী বললেন শেখ হাসিনার বিচার হওয়া উচিত শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সাবেক সদস্য সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকি তিনি বলেন আমি বলবো নিঃসন্দেহে তিনি রাজনৈতিকভাবে আত্মহত্যা করেছেন তিনি দূরত্বা দূরাচারদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন তাকে বিচারের মুখোমুখি হওয়া উচিত এবং সর্বশেষ জানাব কানাডায় উল্টে গেল বিমান অন্তত উনিশ যাত্রী আহত কানাডার টরেন্টোতে একটি যাত্রীবাহী বিমান উল্টে গেছে এই যাত্রীতে থাকা বিমানের অধিকাংশ যাত্রী গুরুতর আহত হয়েছে এদের মধ্যে উনিশ জনের অবস্থা গুরুতর তাদেরকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত মোহাম্মদপুরের কবজি কাটা গ্রুপের প্রধান শ্যুটার আনোয়ার গ্রেপ্তার রাজধানী কাছে আতঙ্কের নাম কবজিকাটা গ্রুপ এই গ্রুপের নেতৃত্ব দেন আনোয়ার ওরফে শুটার আনোয়ার ওরফে কবজি কাটা আনোয়ার যে কোনো সময় তিনি তার লোকজন চাপাতি দিয়ে কুপে গুরুতর জখম করেন কেটে নেন হাতের কবজি এরপরে সেই কবজি দিয়ে উল্লাস করতে থাকেন তারা কখনো কখনো টিকটকে ভিডিও বানিয়ে এসব কবজি দিয়ে ভিডিও বানিয়ে তারপর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের নেতৃত্বকে দেখান বহুল আলোচিত অসংখ্য চাঞ্চল্যকর হত্যা মামলার প্রধান আসামি চিন্তাইকারী চাঁদাবাজি সেই ঘাতক আনোয়ার ওরফে শুটার আনোয়ারকে কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তার করেছে র্যাব সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাতে রাজধানীর আগারগাঁও এলাকায় অভিযান চালিয়ে র্যাব তাকে গ্রেপ্তার করে এ সময় র্যাব দুয়ের সদস্যরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে এ সময় তার দুই সহযোগীকেও গ্রেপ্তার করা হয় র্যাব দুয়ের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালিদুল হক হাওলাদার বলেন অসংখ্য চাঞ্চলকর হত্যা ও হত্যা চেষ্টা ছিনতাইকারী ও চাঁদাবাজি মামলার আসামি মোহাম্মদ আনোয়ার ওরফে শুটার আনোয়ার ওরফে কবজি কাটা আনোয়ার ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে এ বিষয়ে মঙ্গলবার এক আঠারোই ফেব্রুয়ারি দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে বলেও জানান এই র্যাবের কর্মকর্তা এর আগে মোহাম্মদপুর থেকে যৌথ বাহিনীর অভিযানে কবজিকাটা কাটা গ্রুপের একাধিক সদস্য গ্রেপ্তার হয়েছে এই কবজি কাটা আনোয়ারই শেখ হাসিনার পতনের পর মোহাম্মদপুরে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল অবশেষে র্যাবের সদস্যরা অনেক চেষ্টা করে এই কবজি কাটা কুখ্যাত সন্ত্রাসী আনোয়ারকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন উত্তরায় প্রকাশে দম্পতিকে কোপাল কিশোর গ্যাংয়ের সদস্যরা গ্রেপ্তার দুই রাজধানীর উত্তরায় রিকশা থেকে নামে দুই পথচারীকে প্রকাশ্যে দা দিয়ে কুপিয়েছে দুই সশস্ত্র সন্ত্রাসী কিশোর গ্যাংয়ের সদস্যরা সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাত সাড়ে আটটার দিকে উত্তরা সাত নম্বর সেক্টরের নয় নং রোড এলাকায় ঘটনা ঘটে এরই মধ্যে দা দিয়ে দুই পথচারীকে প্রকাশ্যে কোপানোর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যায় সাদা ও জলপাই রঙের টি শার্ট পরিহিত দুই যুবক এক নারী ও এক পুরুষ পথচারীকে দেশীয় দা দিয়ে কোপাচ্ছে ঘটনার পরেই দম্পত্তিকে কোপানো দুইজনকে আটক করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ আটক হওয়া ব্যক্তিরা হলেন মোবারক পঁচিশ ও বাইশ কোপানো শিকার ব্যক্তিরা হলেন ও জাতীয় নাগরিক কমিটির সদস্য তাহাসিন রিয়াদের বন্ধু ছিলেন বলে জানা গেছে সম্পর্কে তারা স্বামীজি তাদের রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় রাতে ঘটনার বর্ণনা দিয়ে জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল সদস্য হাসান মইন জানান খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গেছি দুইজনকে আটক করা হয়েছে এই হামলার পেছনে কারা জড়িত তাদের সেকোর থেকে বের করে আনতে হবে এ সময় তিনি আর বলেন কিশোর গ্যাং গ্রুপটির সদস্য সেক্টরের ভেতরে উচ্চ শব্দে মোটরসাইকেলের হর্ন বাজিয়ে যাচ্ছিল এ সময় রিকশা থেকে মকবুল ও ইফতি প্রতিবাদ করায় বিশ থেকে পঁচিশ জনের একটি কিশোর গ্যাং বাহিনীকে জড়ো করে তাদেরকে কোপানো হয় অন্যদিকে কিশোর গ্যাং ওই গ্রুপটি টঙ্গে এলাকার বলে জানিয়েছে স্থানীয়রা ঘটনা সন্ধ্যার পর উত্তরা ও ঢাকা ময়মনসিং মহাসড়কের বিভিন্ন স্পটে সংঘবদ্ধ ছিনতাইকারী জড়িত চক্রের সদস্য বলে জানা গেছে এদিকে জনসম্মুখে দুই পথচারীকে দা দিয়ে কোপানোর ভিডিওতে দেখা যায় ক্ষিপ্ত ওই দুই যুবক স্বামী স্ত্রীর দম্পতির হাতে থাকা দা দিয়ে আঘাত করছে এ সময় জীবন বাঁচাতে ওই নারীর হাত জোর করে সন্ত্রাসীদের কাছে মাপ চাইতে দেখা যায় এবং তার স্বামীকে দেখা যায় ওই তার স্ত্রীর পিছনে দাঁড়িয়ে তিনি তিনিও হাত জোর করছেন কিশোরগাঙের কাছে মাপ চাইছেন তথ্য ফাঁসটি ঘাটতে এনআইডি ভেরিফিকেশনে নতুন সিদ্ধান্ত ইসির দ্বিতীয়পক্ষের কাছে তথ্য ফাঁস বন্ধ করার পরিকল্পনার অংশ হিসেবে জাতীয় পরিচয়পত্র যাচাই সেবা দেওয়ার জন্য নির্বাচন কমিশন ইসির ডেটা সার্ভার থেকে আর কোনো নাগরিকের তথ্য সরাসরি সরবরাহ করবে না কর্তৃপক্ষ তিনি বলেন যখন তারা সংস্থাগুলো তথ্য দেবে তখন আমরা তাদের বলবো যে এটি মিল আছে বা মেলেনি এই হ্যাঁ না তথ্যটি আমরা দেব এনআইডি ভেরিফিকেশনের সেবা পেতে তাদের কোনো সমস্যা হবে না সোমবার সতেরোই ফেব্রুয়ারি এনআইডির মহাপরিচালক তার কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এস হুমায়ুন কবির তিনি বলেন বর্তমানে মোট একশো বিরাশিটি প্রতিষ্ঠান ইসির ডেটাসের সার্ভার থেকে এনআইডির ভেরিফিকেশন তথ্য সংগ্রহ করছে দু হাজার সাল থেকে প্রতিষ্ঠানগুলো যাচাই জন্য তাদের কাছ থেকে সমস্ত তথ্য পেয়ে যেত এই বিষয়টি নাগরিকদের সুরক্ষা দেওয়ার জন্যই আমরা বর্তমান সিস্টেমটি আপগ্রেড করেছি এখন থেকে সরাসরি কোনো আইডি কার্ড আর দেখতে পাবেন না এখন থেকে যদি তথ্য প্রমাণ দেওয়া হয় তাহলে ওই ওয়েবসাইটে ওই এনআইডির সঙ্গে মিল আছে কিনা হ্যাঁ অথবা না সূচক একটি উত্তর আসবে তার উপর ভিত্তি করেই তথ্য যাচাইকারী সংস্থাটি বুঝতে পারবে আসলে এটি ফেক কিনা বা অরিজিনাল তেইশশো কোটি টাকার গোপন চুক্তি চট্টগ্রাম অসার চট্টগ্রাম পায় নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণ সরকার অর্থায়নে দু আঠারো সালে শেখ হাসিনার সময় চট্টগ্রাম মহানগরীতে পায় নিষ্কাশন ব্যবস্থা স্থাপনের প্রথম পর্যায়ের শীর্ষ একটি পরিকল্পনা হাতে নেয় চট্টগ্রাম অসা কয়েক ধাপে তিন হাজার কোটি টাকার প্রকল্পটি ব্যয় বেড়ে এখন প্রস্তাব করা হয়েছে পাঁচ হাজার দুশো উনিশ কোটি টাকায় তবে সংশ্লিষ্টদের না জানেই দুই হাজার দুশো চুরাশি কোটি টাকা কার কাজ দেওয়া হয়েছে ঠিকাদারকে ঠিক নিয়ম ভেঙে একশো এগারো শতাংশ ব্যয় বাড়িয়ে সংস্থাটি বিষয়টি নজরে এনেছে পরিকল্পনা কমিশন যদিও বিষয়টি অস্বীকার করেছে প্রকল্প সংশ্লিষ্টরা প্রকল্প কাজের ডিজাইন পরিবর্তন টেন্ডার আহ্বান ও স্কোপ পরিবর্তন করে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি সিজি ক্রয়ের মাধ্যমে প্রস্তাব অনুমোদনের আগে প্রকল্প প্রস্তাব সংশোধন অথবা পরিকল্পনা কমিশনের অনুমোদনে নেওয়া আবশ্যক পরিকল্পনা কমিশন বলছে বর্তমান মোট পাঁচ হাজার কোটি টাকার প্রকলিত ব্যয় বাস্তবায়নের লক্ষ্যে সংশোধিত প্রকল্প প্রস্তাব আর ডিপিপি পুনর্গঠন করে অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনের পুনরায় পাঠিয়েছে চট্টগ্রাম ও আসা পরিকল্পনা কমিশন জানেই না কিভাবে ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়া হয়েছে এ বিষয়টি তদন্ত হচ্ছে খুব শীঘ্রই এর ব্যাপারে একটি বিস্তারিত জেনে এদের বিরুদ্ধে একটি কমিশন গঠন করে তারপরে এরা যদি অপরাধ করে থাকে তাহলে শাস্তির আওতায় আনা হবে বলেও জানিয়েছে প্রশাসন